রাডার ফাঁকি দিতে শক্তিশালী নতুন ড্রোন তৈরি করতে সক্ষম হল হিজবুল্লাহ। প্রাথমিক ব্যবহারে সাফল্যের দেখা পেয়েছে হিজবুল্লাহ। Lebanon এর হিজবুল্লাহ নতুন একটি শক্তিশালী ড্রোন তৈরি করার ঘোষণা দিয়েছে। রাডার এড়িয়ে সংবেদনশীল সামরিক অবস্থানে রকেট নিক্ষেপ করতে সক্ষম এই ড্রোন বলে দাবি করছে গোষ্ঠীটি। প্রাথমিক ব্যবহারে দুটি S-5 rocket সজ্জিত ড্রোনটি উত্তর Israel এর মেটুলায় একটি গুরুত্বপূর্ণ ইসরায়েলি সামরিক স্থাপনায় সফলভাবে আঘাত হানে। হিজবুল্লাহ ড্রোনটির সামরিক অবস্থানে ইসরায়েলি ট্যাঙ্কগুলির দিকে উড্ডয়নের একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওটির শেষ দিকে ড্রোন থেকে ছোড়া রকেট দুটি বিস্ফোরিত হতে দেখা যায়। 2023 সালের অক্টোবরে Israel এ হামাসের সংঘর্ষ শুরুর পর ফিলিস্তিনের পক্ষে যুদ্ধে জড়ায় হিজবুল্লাহ। Israel এর সাথে যুদ্ধক্ষেত্রে হিজবুল্লাহ নতুন এই ড্রোন ব্যবহারের ঘোষণা দিয়েছে। এদিকে এক বিবৃতিতে হিজবুল্লাহর ড্রোনের আঘাতে ক্ষয়ক্ষতির কথা স্বীকার করেছে Israel. গ্যালিলের একটি স্পর্শকাতর সামরিক স্থাপনায় আঘাত করতে সক্ষম হয়েছে ড্রোনটি। টাইমস অফ Israel জানিয়েছে, গ্যালিলের ইসরায়েলি বিমান ঘাঁটিতে স্কাইভিউ নামে পরিচালিত ক্ষেপণাস্ত্র শনাক্তকারী ব্লিম্পকে ফাঁকি দিতে সক্ষম হয়েছে এই ড্রোন। হিজবুল্লাহ সংশ্লিষ্ট মিডিয়া জানিয়েছে, নতুন এই ড্রোনের ওয়ারহেড 25 থেকে 30 কিলোগ্রাম উচ্চ বিস্ফোরক নিয়ে গঠিত। উত্তর Israel এর শহর টাইবেরিয়াসের পশ্চিমে এই ঘাঁটিতে একই ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে হিজবুল্লাহ। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধ শুরুর পর থেকে ইসরায়েলি ভূখণ্ডের অভ্যন্তরে এটিই গ্রুপটির সবচেয়ে গভীরতম হামলা ছিল।